নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং শুভ নববর্ষের শুভেচ্ছা। তো আজকে নববর্ষের সকলকে শুভেচ্ছা জানাই এবং অবশ্যই সকলে যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলের অনেকটাই রিচ কম আছে, সেই কারণে যারা ভিডিওটা দেখবে একটা করে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা অবশ্যই একটা করে লাইক করবে। এই গুরুত্বপূর্ণ দুখানা কাজ তোমরা সকলেই করে দিও, এইটুকু আশা রাখবো। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আরএফএলডিএল চ্যাম্পিয়ন হলো কিন্তু mohunbagan। তো ব্যাপারটা হচ্ছে ইতিমধ্যে দাঁড়িয়ে mohunbagan তারা কিন্তু ক্লাসিক ফুটবল একাডেমিকে হারিয়ে দিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে আরএফএলডিএল লিগের, যেটা কিন্তু তাদের জন্য একটা বড়ই সুখবর। এবং mohunbagan পরপর চ্যাম্পিয়ন হয়েই চলেছে, সে সিনিয়র টিম হোক আর জুনিয়র টিম হোক। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে চেন্নাইন এফসির আপডেট এবং চেন্নাইকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু খবর বেরিয়ে আসছে, যেটা হচ্ছে চৌত্রিশ বছর বয়সী নাইজেরিয়ান স্ট্রাইকার ড্যানিয়েল চিমাচুকু, তাকে কিন্তু ছেড়ে দিতে চলেছে চেন্নাইন এফসি, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। তো ড্যানিয়েল চিমাচুকু তিনি এবারে আইএসএল এ তেইশটা ম্যাচে ছখানা গোল আর একখানা অ্যাসিস্ট করেছিলেন। তো খুব একটা ভালো পারফরমেন্স তার কিন্তু এই সিজনে ছিল না। তো প্রচুর অফসাইড করে ভালো ভালো সুযোগগুলোকে অনেক নষ্ট করেছেন, এছাড়া ফর্ম একদমই ছিল না। সেই কারণে শোনা যাচ্ছে ড্যানিয়েল চিমাচুকুকে ছেড়ে দিতে চলেছে চেন্নাই। এছাড়া চেন্নাইকে নিয়ে আরেকটা বড় খবর যেটা গতকাল থেকে বেরিয়ে আসছে সেটা হচ্ছে চেন্নাইন এফসি এই দলটা কিন্তু উঠে যেতে পারে। উঠে যেতে পারে মানে কি, এই দলটা রিলোকেট হতে পারে, অন্য কোনো রাজ্য থেকে তারা কিন্তু খেলতে পারে। তো দেখো এইরকমই একটা খবর কিন্তু বেরিয়ে আসছে, ব্যাপারটা তোমাদেরকে বলি। তো দেখো যেরকম রিপোর্ট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু চেন্নাইন এফসি তারা কিন্তু কোনো রকম হেল্প পাচ্ছে না তামিলনাড়ু গভর্নমেন্টের থেকে, সেই কারণে তারা চাইছে যে রিলোকেট করতে চেন্নাইন এফসিকে অন্য কোনো স্টেটে, এবং সেই রিলোকেশনের জায়গা হিসাবে উঠে এসছে আহমেদাবাদ আর হায়দ্রাবাদ। তো দেখো হায়দ্রাবাদের কিন্তু এমনিতেই টিম রয়েছে হায়দ্রাবাদ এফসি, তো এবার হায়দ্রাবাদ এফসি যদি অন্য কোনো স্টেটে নিয়ে চলে যায় দলকে তাহলে সেখানে রিলোকেট করতে পারে, কিন্তু আহমেদাবাদে করা যেতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে চেন্নাইন এফসি আইএসএল এর একটা সফলতম টিম ছিল, একটা টাইমে তারা আইএসএল কাপ জিতেও ছিল। তো সেই চেন্নাইন এফসি সেইটা দলটা যদি রিলোকেট হয় এটা কিন্তু অবশ্যই খারাপ হবে, সেখানে যথেষ্ট পরিমাণে ফ্যান্সও রয়েছে চেন্নাইন এফসির। তো দেখার বিষয় এইটা, এই জিনিসটা কোনো মিটমাট হয় কি না, নাকি রিলোকেট হয় চেন্নাইন এফসি, সেটা এখন দেখার বিষয়। তো এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি তার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সে কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা লালরিনজুয়ালা লালবিয়াকনিয়াকে নিয়ে। তো এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া এই গোল মেশিনকে তোমরা সকলেই চেনো, চব্বিশ বছর বয়সী ভারতীয় স্ট্রাইকার যার মার্কেট ভ্যালু এক কোটি টাকা। তো বর্তমানে তিনি যুক্ত ছিলেন আই লিগের ক্লাব আইজল এফসির হয়ে এবং সেখানে উনিশটা ম্যাচে বারোটা গোল করেছেন। এছাড়া গত সিজনে তো তিনি সব রেকর্ড ভেঙে দিয়েছিলেন, সুনীল ছেত্রীর রেকর্ডও ভেঙে দিয়েছিলেন। তো এই গোল মেশিন, তরুণ গোল মেশিন, তাকে কিন্তু দলে নেওয়ার জন্য mohunbagan এর টার্গেট ছিল এছাড়া নর্থ ইস্ট, জামশেদপুর আর মুম্বাই সিটি এফসি এই ক্লাবগুলো কিন্তু ইন্টারেস্ট শো করছিল। তো গত সিজনে mohunbagan তার সাথে ডিল ডানই করে ফেলেছিল প্রায় বলা যায়, শুধুমাত্র শেষ মুহূর্তে গিয়ে এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া তার ইনজুরির কারণে তিনি মেডিকেল পাস না করতে পারার কারণে তাকে কিন্তু ছেড়ে দিতে বাধ্য হয় mohunbagan। তাকে তখন আর সই করায়নি mohunbagan। তবে বর্তমানে দাঁড়িয়ে তিনি আবার আইজলে ফিরে গিয়ে তিনি নিজেকে প্রমাণ করেছেন। তো এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া mohunbagan এর প্রাইম টার্গেট থাকলেও তিনি কিন্তু হাতছাড়া হয়ে গেলেন। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে সই করতে চলেছেন এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া, এই ভারতীয় গোল মেশিন। তো ব্যাপারটা হচ্ছে দেখো, mohunbagan তাকে টার্গেট করেছিল ঠিকই, কিন্তু mohunbagan তাকে খেলতে জায়গা দিত কোথায়? mohunbagan এ এমনি তারকা খচিত দল, সেখানে তারকার সম্ভার, সেই তারকাদের ভিড়ে এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া তিনি কি আদৌ সুযোগ পেতেন? সেক্ষেত্রে তিনি নর্থ ইস্টে যোগ দিচ্ছেন, এটা কিন্তু তার জন্য একটা সুখবর হবে, কারণ তিনি ফার্স্ট ইলেভেনে গেম টাইম পাবেন। এছাড়া সবথেকে বড় কথা, আমাদের জাতীয় দলের স্ট্রাইকারের অবশ্যই দরকার। সেখানে এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া তিনি যদি নিজেকে ভালোভাবে মেলে ধরে থাকতে পারেন তাহলে কিন্তু আমাদের জাতীয় দলের স্ট্রাইকারের অভাবটা মিটবে। তো এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া নর্থ ইস্টে যোগ দেওয়ার খবরটা তোমাদের কেমন লাগলো এবং তার নর্থ ইস্টে যাওয়াটা কতটা সঠিক হলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে mohunbagan এর চ্যাম্পিয়ন কোচ মলিনাকে নিয়ে। তো ইতিমধ্যে মলিনার আন্ডারে mohunbagan কিন্তু দ্বিমুকুট জয় করেছে, মানে আইএসএল লিগ শিল্ড জিতেছে, এছাড়া আইএসএল এর কাপও জিতেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ডুরান্ড কাপটাও জিততে পারতো, ভাগ্যের জোরে হাতছাড়া হয়ে গেছে। তো এই মলিনা, এই চ্যাম্পিয়ন কোচকে কিন্তু আরও একটা সিজন রেখে দিতে চলেছে mohunbagan। এর আগেও তোমাদেরকে আমি খবর করেছিলাম অনেকদিন আগেই, যখন লিগ শিল্ড জিতেছিল mohunbagan, যে তখনই কিন্তু তার অটোমেটিক যে কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ ছিল সেটা কিন্তু তিনি ফুলফিল করে ফেলেছেন, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো অবশেষে মলিনার সাথে কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে এবং মলিনা আরও একটা সিজন কিন্তু mohunbagan এ থাকতে চলেছেন। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর সুপার কাপ নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে। তো দেখো বন্ধুরা, যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে কোনো বিদেশি ছাড়াই কিন্তু সুপার কাপে দল নামাতে পারে mohunbagan। দেখো কোনো বিদেশি মানে কি, দিমি পেত্রাতোস, জেসন কামিন্স, এরা মানে টম আলড্রেড, আলবার্টো রড্রিগেজ, এরা কিন্তু কেউই থাকবে না, এইরকমটা কিন্তু জানা যাচ্ছে। জেমি ম্যাকলারেন, এরা কিন্তু কেউই থাকবে না। ভারতীয় এবং মানে ভারতীয় সম্পূর্ণ প্লেয়াররাই খেলবে এইরকমই খবর পাওয়া যাচ্ছে। জুনিয়র সিনিয়র মিলিয়ে মিশিয়ে খেলাটা হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে একজনই মাত্র বিদেশিকে রেজিস্টার করাবে mohunbagan, সেটা হচ্ছে নুনো রেইস। তো নুনো রেইস একজন নতুন বিদেশি, তিনি কিন্তু ছিলেন mohunbagan দলের সাথে এতদিন ধরে যুক্ত, তিনি প্র্যাকটিসও করেছেন। তাকে কিন্তু mohunbagan এবারে সুপার কাপে সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে খেলার সুযোগ করে দিচ্ছে এবং তাকে কিন্তু রেজিস্টার করাতে চলেছে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা বড় সুখবর বলাই যায়। এবং এই সুপার কাপ নিয়ে mohunbagan এর দল নিয়ে একটা কিন্তু ডিটেল ভিডিও দেখি আমি যেদিনকে সময় পাবো আমি তোমাদেরকে বানিয়ে দেবো, সেখানে অনেক কিছু ইনফরমেশান থাকবে, তো তোমরা সেটা থেকে অনেক কিছু জানতে পারবে। তো এবার দেখা যাক কী হয়। তো এই ছিল আজকের টোটাল আপডেট। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করো, Share করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি Subscribe করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।